আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আমি Swarnali, Swarnali home kitchen blog থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালোই আছি।
এগুলো এই অবস্থা কে?
তো আজকে আমরা কক্সবাজার থেকে মহেশখালী যাওয়ার জন্য চলে আসলাম।
এগুলো এই অবস্থা কে?
এখানে নৌকা ভ্রমণের বা নৌকায় তীরে বা নৌকা যেটাই আমরা বলি, এখানে চলে আসলাম। তো এখান থেকে আমাদের মূলত জার্নিটা শুরু হবে। তো আমরা কক্সবাজার থেকে তো এই পর্যন্ত গাড়ি দিয়ে আসলাম। তো এখান থেকে আমাদের টিকিটটা ওনারা হাতে দিয়ে দিলাম।
হ্যাঁ, বলে দিবে।
দেওয়ার পর ওনারা অর্ধেকটা টিকিট কেটে রেখে দেয়, রেখে দিয়ে বাকি অর্ধেকটা আমাদের হাতে ধরিয়ে দেয়। তো এটা দিয়ে আমাদের টিকিটটা ফেলে দিলে হবে না, টিকিটটা দিয়েও আরও অনেক কাজ আমাদের করতে হবে, যেহেতু এখানে একবার লাঞ্চ করাবে বা খাওয়াবে, দুপুরে লাঞ্চ করাবে। তো তার জন্য আমরা টিকিটটা ফেলে দিইনি, টিকিটটা রেখে দিয়েছিলাম।
যাও।
তো এই তো আমরা চলে আসলাম নৌকায়, হাউস বোটে চলে আসলাম। তো এই তো আমরা ঢুকছি ভিতরের দিকে। তো আমাদের কক্সবাজার এসে কখনো আমরা মহেশখালী যাই নাই কক্সবাজার থেকে, তো এই প্রথম। তো এটা আমরা প্রত্যেক মানে কক্সবাজার তো মোটামুটি অনেকবারই গিয়েছি, বাট এই জায়গায় মহেশখালী আর কখনো যাওয়া হয়নি। মহেশখালী, সুন্দরবন, তারপর আপনার আরও অন্যান্য বিদ্যুৎ তরঙ্গ বা বিদ্যুৎ তরঙ্গের যে মেইন তরঙ্গটা আমরা ওইটাও দেখবো যাওয়ার সময়।
দুই হাত ধরো, আমার বসতে দাও।
এখানে অনেকগুলো স্পট আছে, আমাদের নামাবে না, বাট ওগুলো আমাদের যাওয়ার সময় দেখাবে ওনারা। আমরা একবারে মহেশখালী গিয়ে নামবো। তো আমার দুই মেয়ে এখানে আমরা এসে বসে গেলাম। বসে যাওয়ার পর আমার ছোট মেয়ে কি সুন্দর দুষ্টুমি করছে, নাচছিল। তো এই নতুন অভিজ্ঞতাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর মহেশখালী তো অনেক ভালো লেগেছে আমার ঘুরে। তো মহেশখালী আমরা সবাই জানি কি কি বিখ্যাত। মহেশখালী মূলত পান, তারপর লবণ, আর একটি মন্দির আছে এখানে মহেশখালীতে, শুটকি, এই কয়টা জিনিস মহেশখালীতে অনেক বিখ্যাত। তো এই তো আমরা নৌ পরিবহন থেকে আমরা এখন রওনা দিব ইতিমধ্যে। তো চলে গেলাম। তো আজকে এবার নতুন অভিজ্ঞতা, এই যে আমরা হাতে এই যে বোটটা আমাদের ছেড়ে দিল, তো আমার অনেক ভালো লাগছিল। আর আপনারা সবাই জানেন নৌকায় কিন্তু কোনো জ্যামজট নাই বা ঝামেলা নাই। তো এখানে প্রাকৃতিক একটি বাতাস হয়, যে সুন্দরবন দেখাই যাচ্ছে, এখান থেকে দেখেন আপনারা কত সুন্দর দেখাচ্ছে।
আমরা জেটি থেকে দেখবো আমাদের হাতের ডান সাইডে বাংলাদেশের সর্ববৃহৎ
আর ওই সাইডে 135টি না 15টি জানি বিল্ডিং করা আছে।
আশ্রয়ণ প্রকল্প, আধুনিক মানের আশ্রয়ণ প্রকল্প। এখানে রয়েছে 135টি দালান, মসজিদ, মন্দির, গির্জা ও বিভিন্ন সুযোগ সুবিধা।
এখানে গির্জা, মন্দির সব কিছু করা আছে। কক্সবাজারে যখন মানে পানির সমস্যা হয় বা পানির সমস্যা থেকে উদ্ধার করে ওনাদের সবার ওখানে আশ্রয়স্থল মূলত বলা হয়, আশ্রয়স্থলে নিয়ে যায়।
আর দেখবো হাতের বাম সাইডে সুন্দরবনের আদলে গড়া ম্যানগ্রোভ বন। আমাদের হাতের ডান সাইডে যে কোনো বর্জ্য নদীতে ফেলবেন না, ঝুড়িতে ফেলবেন।
বা আর হাতের বাম পাশে এই যে বনগুলো দেখছেন, এগুলো হলো সুন্দরবন।
ছোট বাচ্চাদের আপনাদের নাগালে রাখবেন, ছোট বাচ্চাদের আপনাদের নাগালে রাখবেন।
সুন্দরবনের ঐতিহ্য বনগুলো আমরা দেখছি।
ধন্যবাদ।
মোটামুটি আমাদের দুইটা স্পট দেখা হয়ে গিয়েছে। আর এটা হলো এই সাইডটা হলো যারা আশ্রয় কেন্দ্র, এখানে স্কুল কলেজ সব কিছু আছে। একটা মানে দেশের জন্য যা যা দরকার, একটা এলাকার জন্য যা যা দরকার, স্কুল, মাদ্রাসা, কলেজ, তারপর আপনার হসপিটাল, এনিথিং সব কিছু এখানে আছে। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম। আর কয়েকটি স্পট আপনাদের দেখানি, যাওয়ার সময় স্পটগুলো দেখাবো। তো মূলত মাঝখানে আমার মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল, আমার যেহেতু দুইটা মোবাইল, তো একটা মোবাইল আমি পাচ্ছিলাম না। আমি আমার ব্যাগে দুইটা মোবাইলে ক্যারি করি, মাঝে মধ্যে ভিডিও করতে গেলে অনেক সমস্যা হয়, তার জন্য দুইটা মোবাইলে ক্যারি করি। আর আমার মোবাইলটা পাচ্ছিলাম না, তো তার জন্য আর ভিডিও অর্ধেক রাস্তায় করলাম না। মনটা খারাপ হয়ে গিয়েছিল যে ভিডিও মোবাইলটা পাচ্ছিলাম না, মোবাইলটাকে হোটেলে রেখে এসেছিলাম নাকি স্টাফরা রেখে দেয় নাকি, এসব নিয়ে আপনারা জানেন। মানে মোবাইলটা আমার অনেক প্রিয় একটা মোবাইল ছিল। আর এখানে হলো লবণ তৈরি করে, এই যে ভিডিওতে চলে আসলাম আমরা, এখানে লবণ তৈরি করে, এটাও আমরা দেখে নিলাম। আমরা নামিনি, অটোওয়ালা মামা বলছিল যে নেমে দেখার জন্য, আমরা বললাম না নামবো না, অনেক রোদ। আর এখানে হলো শুটকি তৈরি করে, শুটকির মূল প্রসেস করে ওখানে, এখানে ওনারা শুটকি এনে মানে মাছ এনে শুটকি দেয় এখানে। আর এটা হলো পানের যে ইয়াটা এখানে তৈরি হয়, পান এখান থেকে আমাদের মহেশখালী পানটা চলে যায়। আর এটা হলো মন্দিরটা, মন্দিরের উপরে আমরা উঠতে চেয়েছিলাম, বাট আমার হাজবেন্ড বলছিল ওঠা দরকার নাই। এখানে আছে শ্রী শ্রী আদিনাথ মন্দির মহেশখালীর। তো এখানে অনেকগুলো দোকান ছিল, মানে অনেক খাবারের দোকান ছিল, কাপড় টাপড়ের দোকান ছিল, অনেক কিছুর দোকান ছিল এখানে। তো আমরা কিছু দোকান ভিজিট করি, দেখছিলাম, বাট ওরকম ভালো লাগছিল না, তার জন্য আমরা আর ওরকম দেখি নাই। এখান থেকে আমরা, প্রচুর গরম ছিল, তো এখান থেকে আমরা, আমার মেয়ে বলছিল আইসক্রিম খাবে, আর আমাদের সাথে যারা গিয়েছিল তারাও আইসক্রিম খেলো। তো খাওয়া দাওয়া করার পর আমরা বোটে চলে আসলাম। বোটে আসার পর আমাদের দুপুরের লাঞ্চটা দিয়ে দেয় ওনারা, মোটামুটি 1টা 1:30 2টা বেজে গিয়েছিল। তো দুপুরের লাঞ্চটা দেওয়ার পর আমরা এখানে খেয়ে নিই। তো দুপুরের লাঞ্চটা দেখাতে পারিনি, আমার খেয়াল ছিল না, বললামই যে মোবাইল হারানো গিয়েছে, এরকম ইয়াতে আর কিরকম করে ভিডিও করবো। তারপরও মন খারাপ ছিল, তারপরও ভিডিও করেছি। তো তারপরে ওনারা বোটে খাওয়া দাওয়ার পরে মহেশখালীর যে পানটা হয়, পানটা দিয়েছিল। পানের মধ্যে সম্ভবত নারিকেল, তারপর মিষ্টি জর্দা, অন্য আমি এই প্রথম এই মিষ্টি পান খেয়েছিলাম বা মহেশখালী পান খেয়েছিলাম। তো আমার কাছে অনেক ভালোই লাগছে, নতুন যেহেতু অভিজ্ঞতা, মানে এবার কক্সবাজার যাওয়ার পর সব কিছু নতুন অভিজ্ঞতা আমরা পেয়েছি। তো এই যে আমাদের যে যাওয়ার সময় আপনাদের দেখাইনি, এটা হলো বিদ্যুৎ তরঙ্গের মানে মেইন প্রসেস এখান থেকেই হয়। তো এখান থেকে বিদ্যুতের মূল প্রসেসটা এখান থেকে হয়। তো এবারের জার্নিটা বা এবারের ট্রিপটা আমাদের অনেক ভালো লাগছে বা অনেক এনজয় করছি। তো আশা করি আপনারা অবশ্যই মহেশখালী যারা কক্সবাজার যান তারা মহেশখালী একবার হলেও ঘুরে আসবেন। আমি প্রথমে মনে করছিলাম যে মহেশখালী ওরকম কিছুই দেখার নাই, বাট মহেশখালী ঘুরলে অনেক কিছু ঘোরার আছে। আমরা আরো মন্দিরও ঘুরেছিলাম, বাট ওখানে নামিনি, তার জন্য আর ভিডিও ফুটেজ করিও নাই। তো এখানে এই তো আমরা নেমে গেলাম বোট থেকে।
চলে আসলাম আমাদের কক্সবাজারের উদ্দেশ্যে আবার রওনা দিব। তো আমরা গাড়ির কাছে চলে যাচ্ছিলাম। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা কীরকম ভিডিও আমার থেকে চান কমেন্ট করে জানাতে পারেন, আমি ওই ধরনের ভিডিও আপনাদের দিব। আপনারা যে ভিডিও দেখতে চান আমি ওই ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।